Banglar Ranna Bari চ্যানেলে আপনাকে স্বাগত। আজ আমি তৈরি করব কুমড়ো শাক দিয়ে পনির পোস্ত। বাচ্চারা কিন্তু কুমড়ো শাক সবজি খেতে চায় না, এইভাবে পনির দিয়ে পোস্ত দিয়ে রান্না করলে বাচ্চারা চেটে পুটে খাবে। আমাদের বাড়িতে কুমড়ো শাক হয়েছে, সেই শাক আমি কেটে নিয়ে এসেছি। দেখুন, টাটকা শাক এরকমভাবে লম্বা লম্বা করে কেটে নিতে হবে। আর কিছু কচি পাতা নিয়ে নিতে হবে। আর নিয়ে নিচ্ছি দুখানা আলু, ঠিক লম্বা লম্বা করে কেটে। এরকমভাবে কেটে নিলে দুটো মানাবে সুন্দর। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে নেব। কড়াই গরম হওয়ার পর কড়াইতে দিয়ে দিচ্ছি আমি সরষার তেল তিন টেবিল চামচ। সরষের তেলটা ভালো করে গরম করে এর মধ্যে কেটে রাখা আলু ছেড়ে দিচ্ছি। এই আলু আমি ভেজে নেব লাল লাল করে। লাল লাল করে ভেজে নিলে রান্নাটা কিন্তু অনেকটাই টেস্টি হয়। দিয়ে দিচ্ছি আমি সামান্য গুঁড়ো হলুদ আর স্বাদ মতো নুন। নুন দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। একটু নাড়াচাড়া দিয়ে আমি তিন থেকে চার মিনিটের মতন ঢাকা দিয়ে রেখে দেব। এই পাশে কিন্তু পনির কেটে নিচ্ছি। সম্পূর্ণ পনির দেব না, হাফ পনির নিয়ে নিচ্ছি। পনির নিয়ে ঠিক এরকম লম্বা লম্বা করে, ঠিক আলু যেমন কেটেছি এরকমভাবে একটু লম্বা করে পনির কেটে নিচ্ছি। এইভাবে রান্নাটা করে একবার সবাইকে খাওয়াবেন, আশা করি সবাই কিন্তু ভালোই বলবে আর বাচ্চা কাচ্চা খেয়ে খুব খুশি হবে। আজকাল বাচ্চারা কিন্তু পনির খেতে ভালোবাসে, শাকের সঙ্গে রান্না করে খাওয়াবেন। তিন থেকে চার মিনিট পর ঢাকনা খুলে আমি আলু আরেকটু রান্না করে লাল লাল করে নিচ্ছি। আলু লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর একটা পাত্রে তুলে নেব। এইভাবে ভেজে রান্না করলে রান্নাটা কিন্তু অনেকটাই স্বাদ হয়। কড়াইতে যতটুক তেল আছে সেই তেলে পনির আমি ভেজে নিচ্ছি। পনির বেশি ভাজার দরকার নেই, পনির একটু হালকা করে ভেজে তুলে নেব। দিয়ে দিচ্ছি আমি সামান্য নুন। বেশি ভাজার দরকার নেই পনির, তাতে কিন্তু পনির শক্ত হয়ে যায়। হালকা করে পনির একটু ভেজে নিচ্ছি, তাতে কিন্তু পনিরের কাঁচা গন্ধটা থাকবে না।
আর কড়াইতে যতটুকু তেল আছে সেই তেলেই রান্নাটা করে নিচ্ছি। এরপরে কেটে রাখা শাক এর মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে কুমড়ো শাক রান্না করে দেবেন, আশা করি বাড়ির সকলেই ভালো বলবে খেয়ে, আর বাচ্চা কাচ্চাও কিন্তু খুব আনন্দ পাবে। অবশ্যই একবার ট্রাই করবেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো নুন, আর দেবো আমি গুঁড়ো হলুদ। দিয়ে দিচ্ছি আমি তিন থেকে চারখানা কাঁচা লঙ্কা চেরা। ঝাল নুন আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এরপর একটু নাড়াচাড়া দিয়ে তিন থেকে চার মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেবো আঁচটা কম দিয়ে। ঢাকনাটা খুলে দেখছি অনেকটাই শাক কিন্তু কমে এসেছে। এরপর ভেজে রাখা আলু এর মধ্যে ছেড়ে দিচ্ছি। তিন থেকে চার মিনিটের মতো আমি একটু রান্নাটা করে নিচ্ছি, জলটা শুকিয়ে নেব। তারপর আমি নতুন করে দুই কাপের মতো জল দেব। আলুটা সিদ্ধ হওয়ার জন্য ডাঁটাগুলো সিদ্ধ হবে। এরপর একটু ঢাকা চাপা দিয়ে রেখে দেব আবার তিন থেকে চার মিনিটের মতো। এরপর ঢাকনা খুলে দিয়ে দেবো এর মধ্যে দু চা চামচ পোস্ত বাটা। পোস্তটা কিন্তু অবশ্যই দেবেন, তাতে কিন্তু টেস্টিটা অনেকটাই হবে। পোস্ত বাটা দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কাঁচা লঙ্কা বাটা ঠিক এক চা চামচ। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি। চিনিটা দিলে অনেকটাই কিন্তু স্বাদ লাগবে, ডাঁটাগুলো একটু মিষ্টি মিষ্টি লাগবে, খেতে ভালো লাগবে। অবশ্যই একটু চিনি ব্যবহার করবেন। এরপর নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, আর ভেজে রাখা পনির যে এর মধ্যে ছেড়ে দেব। আবার দুই থেকে তিন মিনিটের মতো নাড়াচাড়া দিয়ে রান্নাটা আমি তৈরি করে নেব। জলটা অনেকটাই শুকিয়ে নেব, আর রান্নাটা কিন্তু শুকনো শুকনো হবে। আর রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। আমি আবার নতুন নতুন রান্না নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।